হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. Anirban আবার চলে এসছে তোমাদের মন পছন্দ ভিডিও নিয়ে। আর প্রতি রোববার যেমন চলে আসি সেরকমই। আর রোববার মানেই এখন একটা ডেলি রুটিন হয়ে গেছে, তোমাদের বিভিন্ন রকম প্রশ্নের একদম বুফে নিয়ে অনির্বাণ চলে আসে, প্রচুর বিভিন্ন রকম প্রশ্ন। তো সেই সব প্রশ্ন উত্তর আজকে আমি ভিডিওতে দেব। তোমরা যা যা গত সপ্তাহে সারা সপ্তাহ ধরে জিজ্ঞেস করেছো সেই সব প্রশ্ন উত্তর তোমরা পাবে। চেষ্টা করব আমি আমার মতো করে তোমাদের উত্তরগুলো দিয়ে দিতে, ঠিক আছে? ভিডিও শুরুতেই একটা কথা বলে দেবো, যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো বা নতুন মুশকিল আসান দেখছো, যে মুশকিল আসান প্রতি রোববার আমি করে থাকি, যেখানে তোমরা যে প্রশ্নগুলো আমাকে সারা সপ্তাহ জুড়ে জিজ্ঞেস করো তার মধ্যে বাছাই করা কিছু প্রশ্ন উত্তর আমি রোববার দিয়ে থাকি, ঠিক আছে? আর যদি আমাকে প্রশ্ন করতে হয় তাহলে ইউটিউবের ভিডিওর কমেন্ট সেকশানে বা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা প্রশ্ন করে তার সাথে মুশকিল আসান লিখে দিলে আমি মুশকিল আসানে প্রশ্নটা করতে পারি, ঠিক আছে? তো চলো, আজকে অনেক প্রশ্ন এসছে। আজকে প্রথম প্রশ্ন এসছে সৌরভ কান্তি পালের থেকে। সৌরভ বলছে, অনির্বাণ দা নিশ্চয়ই খুব ভালো আছো, কারণ তুমি তো সবসময় সবুজের সাথে থাকো। একদম ঠিক। তো আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে অ্যাডেনিয়াম গাছে গোড়ায় অনেকটা পচে গেছে, আমি গোড়াটা কেটে ফাঙ্গিসাইড লাগিয়েছি, এখন কি করতে হবে, কিভাবে এই গাছটা বসাবো কিছুই বুঝতে পারছি না, যদি একটু বলে দাও। Thank you Sourav. হ্যাঁ, সবুজের সাথে থাকলে মন তো ভালো থাকবে, মানুষও ভালো থাকবে, সবই ভালো থাকে। আর তোমার যে সমস্যাটা হয়েছে বুঝতে পারছি, এটা অনেকের সমস্যা। গোড়ায় জল জমলেই শিকড় পচবে, তার সাথে গোড়া পচবে, এটা একদম ড্যাম শিওর। তো এইরকম অবস্থায় যদি তোমাদের একদম গোড়া পচে গেছে, চেঁচে ফেলে দিয়েছো, ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছো, তো আমি বলবো অন্তত 7 থেকে 10 দিন গাছটাকে ওইভাবে এক কোনায় শেড এরিয়ায় রেখে দাও। শেড এরিয়া রেখে দাও মানে এখানে একটা অনেকে বুঝতে ভুল করে, শেড এরিয়া রেখে দাও মানে যেখানে আলো বাতাস আছে কিন্তু ডাইরেক্ট সানলাইট পড়ে না, এইরকম জায়গা। শেড এরিয়া মানে এই না যে তুমি একটা অন্ধকার জায়গায় গাছটাকে ঢুকিয়ে রেখে দেবে, ঠিক আছে? আলো বাতাস আছে তোমাদের ছাদে এক কোনায়, সেইখানে তোমরা গাছটাকে রেখে দাও। অন্তত 7 থেকে 10 দিন গাছটা থাকলো। এরপর গাছটাকে মানে 80% বালি 20% মাটি, এইরকম একটা রেশিও বানাবে, 80-20। তার মধ্যে গাছটাকে বসাবে, কোনো জল দেবে না, I repeat, কোনো জল দেবে না, জাস্ট গাছটাকে বসিয়ে শেডে রেখে দেবে। অন্তত এক সপ্তাহ পর গাছে অল্প অল্প জল, মানে একদম অল্প অল্প জল দেবে, দিয়ে গাছটাকে আস্তে আস্তে গ্রো করবে। যখন দেখবে গাছটা গ্রো করছে, পাতা বেরোচ্ছে ছোট ছোট, তখন জলের সাথে একটু হিউমিক অ্যাসিড মিশিয়ে দেবে। হিউমিক অ্যাসিড মিশিয়ে সেই জলটা তোমরা গাছে দেবে।
বোঝা গেছে? এইভাবে ধৈর্য ধরে গাছটা করলে ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো হবে। আশা করছি সৌরভ তুমি তোমার উত্তর পেয়ে গেছো। চলে যাই এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন করেছে আমার কলেজের বন্ধু, ঠিক আছে, মানে এটা সত্যি মানে ভালো লাগে যে আমার বন্ধুরাও আমার ভিডিও দেখে। তো আমার কলেজের বন্ধু অনামিকা, অনামিকা প্রশ্ন করেছে যে তোর ভিডিও তো রোজ দেখি, তুই তো এখন খুব ব্যস্ত হয়ে গেছিস, আর কথা বলার সময় নেই, তুই মনে হচ্ছে খুব মানে কি বল ব্যস্ত নেই, নিজেরই তোর সাথেই আমার মানে কত বছর পর কথা হয়েছে তার ঠিক নেই। তো সেই জন্যই তোকে হোয়াটসঅ্যাপে টেক্সট করলাম। এখন তো তুই বড় ইউটিউবার হয়ে গেছিস, জানি না উত্তর দিবি কিনা। কি সব আজে বাজে কথা, নিজের বন্ধুরা যদি এই ধরনের কথাবার্তা বলে তো আর কিছু বলার নেই না, এক কখনোই না। এই ছোট বড় ভেদটাই আমি একদমই পছন্দ করি না। এ বড় ইউটিউবার, ও ছোট ইউটিউবার, সবাই আমরা কাজ করছি, সবাই ভালো কাজ করছি, সবাই ভালো, ঠিক আছে। অনামিকা জানতে চাইছে আমি আমার ফ্ল্যাটে কিছু গাছ বসিয়েছি, গাছগুলো একদম গ্রোথ নেই। তারপর আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে কি কি গাছ বসিয়েছে, ও কিছু বোগেনভেলিয়া, কিছু জবা টগর বসিয়েছে। সব থেকে বড় প্রশ্ন আমি ওকে যেটা করেছিলাম যে রোদ কতক্ষণ আসে তোর ব্যালকনিতে, ও বলেছিল 1 থেকে 1.5 ঘন্টা। এবার এই মানে ওর প্রশ্নটা হচ্ছে গাছে গ্রোথ হচ্ছে না, সেরকম ফুল পাচ্ছে না কেন? এবার এটা বুঝতে হবে অনামিকা, তোকে বলছি আর যারা মানে শুনছে সব বন্ধুদের বলছি, যাদের ব্যালকনি আছে, যারা ফ্ল্যাটে থাকে, বুঝতে হবে যে আমি কি গাছটা আমার ব্যালকনিতে করব। অনামিকার মতো তোমাদেরও যদি ফ্ল্যাটের ব্যালকনিতে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সানলাইট আসে, তোমরা কখনোই ও যে গাছগুলো করেছে মানে জবা, টগর, বেলি, জুই, বোগেনভেলিয়া, লেবু গাছ, এইসব গাছ করলে জীবনে মানে মানে ফলপ্রসূ মানে কি বলবো, জীবনে ভালো কিছু পাবে না ওর থেকে, ঠিক আছে? জীবনে ভালো কিছু এক্সপেক্ট করাই উচিত না, কারণ যেই গাছগুলো অনামিকা করেছে সেই গাছগুলো ভালো করতে গেলে অন্তত 6 থেকে 8 ঘন্টা ডাইরেক্ট সানলাইট গাছগুলোর ওপর দরকার মিনিমাম, আরো বেশি হলে আরো ভালো। সেখানে মাত্র 1-1.5 ঘন্টা রোদ আসছে, সেখানে কখনোই একটা গাছ ভালো হবে না। তো এর জন্য সব থেকে ভালো গাছের চয়েসটাকে পাল্টাতে হবে, কম সানলাইটে যেই ধরনের গাছ হয় সেই ধরনের গাছ বসাতে হবে। এই জন্য আমি বলবো ইনডোর গাছ খুবই ভালো, অর্কিড আরো ভালো, হয়া খুব ভালো, ঠিক আছে। ইনডোরে হাজার হাজার ভ্যারাইটি আছে, সুন্দর সুন্দর ভ্যারাইটি আছে, সুন্দর করে ব্যালকনি সাজানো যায় ইনডোর গাছ দিয়ে, ঠিক আছে। তারপর অর্কিড নিয়ে আর কি বলবো, অর্কিডে একটা ফুল ফুটলে 3 থেকে 4 মাস একটা ফুল ফুটেই থাকে। হয়া আছে, হয়ার ফুল তো অসম্ভব সুন্দর, ঠিক আছে। তো অনামিকা তোকে বলছি, বুঝেছি তুই ভালোবেসে গাছগুলো এনেছিস, কিন্তু গাছের গাছগুলো চেঞ্জ কর, এই গাছগুলো তোর ওই ব্যালকনিতে কিন্তু হবে না। একদিন নিশ্চয়ই যাবো তোর ফ্ল্যাটে তোর গাছ দেখতে, সেদিন গিয়ে আরো কথা হবে। চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে নীলাভ চক্রবর্তীর কাছ থেকে। নীলাভ বলছে, অনির্বাণ দা খুব ভালো আছে নিশ্চয়ই, আর তোমার ভিডিও রোজ দেখি, মন খুব ভালো হয়ে যায় দেখে। তো এখন আমার একটা প্রশ্ন, তুমি বলেছিলে জবা গাছে প্রুনিং করতে, প্রুনিং করে দিয়েছি, রিপোর্টিং করে দিয়েছি, এখন কবে খাবার দেবো? এই প্রশ্নটার চাইলে আমি উত্তরটা মানে ওকে মেসেজে দিয়ে দিতে পারতাম, কারণ এটা একটা খুবই কমন প্রশ্ন। কিন্তু এই সেম প্রশ্ন 20 থেকে 25 জন বিভিন্ন জায়গায় আমাকে জিজ্ঞেস করেছে, বিভিন্ন জায়গা। এর একটাই কারণ, তারা আমার ভিডিওটা মন দিয়ে দেখেনি। ঠিক আছে, আমি বলছি না সবাই আমার ভিডিও মন দিয়ে দেখে না, কিন্তু 20 থেকে 25 জন আমার ভিডিওটা মন দিয়ে দেখেইনি। তার কারণ ভিডিওর মধ্যে আমি স্পষ্ট বলেছিলাম যে একটা গাছ যখন আমরা রিপোর্ট করছি, শিকড় কাটছি, নতুন মাটিতে বসাচ্ছি খাবার দিয়ে, অন্তত এক মাস গাছটাকে কোনো রকমের খাবার আমরা দেব না। এক মাস পর যখন কচি কচি পাতা বেরোবে তখন ফার্স্ট আমরা দেবো সর্ষের খোলের জল, তারপর ওই কচি পাতা বেরোনোর দিন 15-20 পর আবার আমরা মিক্স খাবার দেবো। তার আগে কোনো রকম খাবার দেওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ অলরেডি গাছটার মধ্যে আমরা ভরপুর খাবার দিয়েছি, মাটি বানিয়েছি, সেই মাটির মধ্যে বসিয়েছি। ঠিক আছে, তো তোমাকে বলছি, আর যারা যারা বন্ধুরা খাবার খাবার করে মাথা খারাপ করো যে কি খাবার দেবো কি খাবার দেবো, একটুখানি রসো, ঠিক আছে? সবসময় খাবার দিলেই গাছ ভালো হয়ে যাবে এটা কিন্তু কখনোই না, বোঝা গেছে? গাছ ভালো করতে গেলে ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরে গাছটা করতে হবে, তখনই গাছটা ভালো হবে। শুধু খাবার দিয়ে কখনোই গাছ ভালো করা যায় না। আশা করছি তোমার উত্তর তুমি পেয়ে গেছো। তারপর সবার গাছ নিশ্চয়ই ভালো আছে, হ্যাঁ ভালো তো থাকতেই হবে। প্রতিদিন তোমাদের জন্য ভিডিও করছি আর তোমাদের প্রশ্ন উত্তর দিচ্ছি যাতে তোমাদের গাছ সবসময় ভালো থাকে। এর পরের প্রশ্ন এসছে অদিতি চক্রবর্তীর কাছ থেকে। অদিতি বলছে, অনির্বাণদা, হিউমিক অ্যাসিডের দানা আর সিউইডের দানা কি একই? একদমই না, হিউমিক অ্যাসিড আলাদা, সিউইড আলাদা, দুটো কমপ্লিটলি ডিফারেন্ট। দুটোই অর্গানিক, গাছের ডেভেলপমেন্টে কাজ করে, দুটোই ভালো। কিন্তু হিউমিক যদি বলি স্পেসিফিকলি রুট স্ট্রাকচারে বেশি ভালো কাজ করে, গাছের শিকড়টাকে সুন্দর করতে সাহায্য করে, শিকড়ের গ্রোথের স্পিড খুব মানে বাড়ায়। আর সিউইড হচ্ছে গাছের ওভারঅল স্ট্রাকচার, মানে উপর থেকে নিচ অব্দি সিউইড কাজ করবে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে ডিফারেন্স, কখনোই দুটো একই না, দুটো আলাদা। হিউমিক আর সিউইডের উপর আমার পুরোনো ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনি দেখবেন, ডেফিনেটলি সেই ভিডিওগুলো দেখলে আরো ভালো আইডিয়া পাবেন, ঠিক আছে? চলে যাওয়া যাক এর পরের প্রশ্নের কাছে। এর পরের প্রশ্ন এসছে প্রতীক দত্তর কাছ থেকে। প্রতীক বলছে, অনির্বাণদা, তোমার কথা মতো মিক্স খাবার বানিয়েছি, কিন্তু এখন সেই খাবারের মধ্যে অনেক সাদা সাদা ছোট ছোট পোকা দেখতে পাচ্ছি আর দুর্গন্ধও বেরোচ্ছে, তো এখন কি করব? আমি কি কিছু ভুল করেছি? যদি একটু বলে দাও। Thank you প্রতীক, একটা প্রশ্ন তুমি খুব ভালো প্রশ্ন করেছো, কারণ প্রায় কিছুদিন ধরে দেখছি এই প্রশ্নগুলো আসছে। তো আমি একটা জিনিস বলছি, যখনই যে কোনো জিনিস, যে কোনো পৃথিবীতে যত জীবন্ত প্রাণী আছে, তারা যখন ডিকম্পোজড হয়, সেটা মানুষের বডি থেকে শুরু করে গাছের ছাল বাকল থেকে শুরু করে সব কিছু, তখন কিন্তু সেখানে কি হবে না, যত ডিকম্পোজড হবে সেখানে পোকা হবে, প্লাস ব্যাড স্মেল আসবে। যদি তুমি একটা সর্ষের খোলে জল পচাতে দাও, দেখবে সর্ষের খোল জল পচলেই পচা গন্ধ আসে। প্রচুর দিন ধরে পচাচ্ছ, মানে ধরো 10-15 দিন ধরে সর্ষের খোল ভিজিয়ে রেখেছো, দেখবে সাদা পোকা একদম ওপরটা ভরে গেছে, ঠিক আছে? এটা মানে নর্মাল ব্যাপার, এটাতে ভয় পাওয়ার কিছু নেই। তো মিক্স খাবারটা, যেটা আমি ভিডিওতেও বলেছি যে মাঝে মাঝে খাবারটা বার করে রোদে দিতে হবে। রোদে দিলে মানে এই পোকামাকড় ব্যাপারটা চলে যাবে। একবেলা রোদে দিয়ে আবার কৌটোর মধ্যে ভরে হালকা জল ছিটে আবার রেখে দাও, জিনিসটা ডিকম্পোজড হবে, ঠিক আছে? এতে সমস্যা কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। তোমার মিক্স খাবারের কোনো সমস্যা হয়নি বা তুমি বানাতে কোনো ভুল করোনি, তুমি একদম ঠিকঠাক করেছো বলে এই জিনিসগুলো হচ্ছে, ঠিক আছে? তো এইগুলো না হলেই বরঞ্চ একটা সমস্যা থাকতো যে তুমি কিছু গন্ডগোল করেছো নাকি, ঠিক আছে? বোঝা গেছে? চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন কাছে। এর পরের প্রশ্ন আসছে পাপিয়া সাহার থেকে। পাপিয়া দি বলছে, অনির্বাণ, অনেক অ্যাডেনিয়ামের বীজ হয়েছে, সেগুলো কিসে রোপণ করব এবং কিভাবে চারা তৈরি করব। প্রথমেই বলবো যে এর ওপর ডিটেল ভিডিও, মানে অন্তত 2-3খানা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। ভিডিওটা একটুখানি দেখতে হবে, দেখলে সব কিছু জানা যাবে। কিন্তু তাও যদি কুইকলি বলতে চাই, অ্যাডেনিয়ামে বীজ বসানো অনেকভাবে যায়, অনেক পদ্ধতিতে যায়, কিন্তু আমি যেটা করি সেটা হচ্ছে যেই যে জায়গায় আমি অ্যাডেনিয়ামের বীজ বসাই, সাপোজ একটা যদি থালা টব নিই, তো নিচের পোর্শনটা এক লেয়ার আমি শুধু প্লেন ভার্মি কম্পোস্ট দিই, আর তারপরে পুরোটা আমি বালি দিয়ে, নর্মাল লাল বালি দিয়ে ঢেকে দিই। এবার ঢেকে দেওয়ার পর বালিটাকে ভিজিয়ে ও তার উপর অ্যাডেনিয়ামের বীজগুলো লাইন দিয়ে সাজিয়ে দিয়ে একটা খবরের কাগজ দিয়ে র্যাপ করে দিই, ঠিক আছে? মানে 3 থেকে 4 দিনের মধ্যে জার্মিনেট হয়ে যাবে। কারি স্প্রে করে জল দিতে হবে, অতিরিক্ত জল একদম দেওয়া যাবে না, অতিরিক্ত জল হলে কিন্তু বীজগুলো পচে যাবে, বোঝা গেছে? এইভাবে আমি অ্যাডেনিয়ামে বীজ জার্মিনেট করি। 100% না হলেও 90% মানে জার্মিনেট হবেই, ঠিক আছে? আশা করছি উত্তরটা আপনি পেয়ে গেছেন। ভিডিওটা দেখুন, ভিডিওতে আরও ডিটেলে বলা আছে।
শুভম দত্ত জিজ্ঞেস করছে, অনির্বাণ দা বোগনভেলিয়াতে কি খাবার দেবো? তুমি যেভাবে বলেছিলে সেভাবে গাছ করে শীতে 2-3 বার ফুল ভর্তি এসছে, এখন কি করব? তুমি তো বোগনভেলিয়ার ভিডিও বানাচ্ছই না। হ্যাঁ, খুব অনেক বড় একটা কমপ্লেন, এটা অনেকে করেছে, বোগনভেলিয়ার ভিডিও আসছে না। আসবে আসবে, আমি বোগনভেলিয়ার ভিডিও খুব তাড়াতাড়ি আনবো। আর গাছটা প্রচুর ফুল দিয়েছে যেহেতু, গাছে এখন যেটা দিতে হবে সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড, সিউইড দিয়ে গাছটাকে ভালো করতে হবে। গাছটা ভালো আছে নিশ্চয়ই, কিন্তু আরো ভালো গাছে এনার্জিটাকে বুস্ট করার জন্য হিউমিক আর সিউইডটা দিতে হবে। আর তার সাথে মিক্স ফার্টিলাইজার গাছে কিন্তু প্রয়োগ করতে হবে। মিক্স ফার্টিলাইজার যদি মানে 250 গ্রাম নেওয়া হয়, তার সাথে অন্তত আরও 250 গ্রাম নর্মাল ভার্মিকম্পোস্ট একসাথে মিশিয়ে দিতে হবে, বোঝা গেছে? তাহলেই গাছটাকে বুস্ট আপ করা যাবে, গাছটা সুন্দর হবে, গাছে কিন্তু গ্রোথটা আবার ফিরে আসবে। তো এই ছিল আজকে প্রচুর প্রশ্ন উত্তর, যা যা আমার কাছে এসছে সব কটার উত্তর তোমাদের দিলাম আমার মতো করে। এরপরও যদি তোমাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো, আর মুশকিল আসানে প্রশ্ন করলে ব্র্যাকেটে মুশকিল আসান লিখে দেবে, আমি মুশকিল আসানের চেষ্টা করবো তোমাদের প্রশ্ন উত্তর দেওয়া। তো কালকে ঠিক সকাল 11টায় আবার একটা নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সহজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।